আলহামদুলিল্লাহ, গৌসুল আজম মাইজভান্ডারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এখন আমরা ভান্ডার শরীফে। আলহামদুলিল্লাহ, আমি একটু গোসল করতে নামলাম। আমার মনে হয় আমি মরে গেলে গাল বাজায় মারি দিবে সেলফি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার একটা ওই গৌসুল আজম মাইজভান্ডারী রাদিয়াল্লাহুর মাজারের গোসল নিয়ে একটা সোশ্যাল মিডিয়ার মধ্যে বিশাল একটা ভাইরাল। তা আসলে আমার একটা মাহফিল ছিল নন্দীরহাটের মধ্যে। তা আমার নিয়ত আছে আমি ওই মাহফিলের পরে একটু হজরতের পুকুরে কি করব, গোসল করব। তো তখন মাহফিলের পরে মনে হয় এই টাইমে রাত 1:30 হবে, কিন্তু গোসল করতে যখন নামলাম, আমাদের তো পরিচিত মানুষ, রাস্তায় ফেলে মানুষ বলে হুজুর একটা সেলফি মারে। আমার মনে হয় আমি মরে গেলে এই টাইমে তো গাল বাজায় মারি দিবে সেলফি। এটা একটা এমন একটা অবস্থা। রাত 1:30টার মধ্যেও দেখতেছি হরে এত মানুষ কোত্থেকে চলে আসলো। গোসল করতে নামলাম, তো হজরতের পুকুর, এটা বেলায়েতের পুকুর, আল্লাহর অলির কেরামতের পুকুর, এটা নিয়ে গোসল করতে নিয়েছি। এখানে বেদাত শিরিকের তো কিছু নাই। গোসল করতে নেমেছি আল্লাহর অলির পুকুরে মাহফিলের পরে, নন্দীরহাট একটা মাহফিল ছিল, মাহফিল পরে গোসল করতে নামলাম, এখানে বেদাত শিরিকের তো কিছু নাই। তো হঠাৎ করে দেখতেছি বাতেলের ফাড়াগুলো ভাদ্র মাসে কুকুরের মতো পাগল হয়ে গেল। এটা আমার বড় দুঃখের বিষয়। এখান থেকে আমাদের কিছু মিষ্টি মোনাফেক সুন্নিও ফাঁকে ফাঁকে ভাইরাল হওয়ার জন্য, তাদেরকে তো পাড়ার কুকুরও চিনে না, তবু একটু জাহাঙ্গীর হুজুরের নাম নিয়ে একটু ভাইরাল হওয়া যায় কিনা তো চেষ্টা করেছে তারাও। তা আসলে আমার দুঃখ হলো এটা হয়, আমি গোসল করতে নামলাম, কি নিচের কাপড় ছিল না, না উপরের কাপড়টা ছিল না, এটা হলো আমার বিষয়। হুজুর আপনার একটা ডেঞ্জারাস জিনিস আমরা দেখে ফেলেছি, এটা আমাদের জন্য বড় দুঃখের বিষয়। তা আমার সুন্দর সুন্নতি লুঙ্গি ছিল, গেঞ্জি ছিল, এখানে আবার বেদাত শিরিকের কি হলো? গোসল করতে নামলাম আল্লাহর অলির পুকুরে, তো এটা নিয়ে টল, চতুর্দিকে টল করা শুরু করলেন। আমার দুঃখের বিষয় হলো, আমার যদি মনে করো উপরে জিনিস আছে, নিচের জিনিসটা নাই, এটা যদি হতো তখন সবাই আমাকে গালি দিলেও আমি সহ্য করতে পারতাম। আগাগোড়া দুটোটা ফিট ছিল, কিন্তু আপনারা যে এভাবে আনফিট হয়ে গেলেন, এটা হলো আমাদের বিষয়। তো এই বিষয় হলো আমি দেশ এবং প্রবাস, দেশি এবং প্রবাসী ভাইয়েরা, কাছে এবং দূরের থেকে যারা দেখতেছেন তাদেরকে বলতেছি, এই বাজে মন্তব্য এগুলো না করে আপনি পাড়ার কুকুরের সাথে পরিচয় হন। আমি জাহাঙ্গীর হুজুরকে নিয়ে পরিচয় হওয়ার কোনো দরকার নাই। আমার গতি আমার এভাবে চলতে থাকবে, আল্লাহর অলির গোসল আমরা আজীবন করতে থাকবো, এখানে বেদাত শিরিকের কিছু নাই। আপনারা এগুলো বলে নিজেকে ভাইরাল করবেন, এটা বড় নয়, এটা আপনাদের জন্য বড় মারাত্মক। কারণ আমি গিয়ে দেখতেছি হজরতের দরবারে অনেক মানুষ এখানে কালাম পড়তেছে, হঠাৎ করে বলতেছে জাহাঙ্গীর হুজুর এসেছে, জাহাঙ্গীর হুজুর এসেছে, সবাই দেখতেছি পুকুরের পাড়ে চলে আসলেন, এখানে কত মিডিয়া চলতেছে, তারাও আসলেন। এটা হলো বিষয়। তাই বিষয় এটা না, বিষয় হলো আল্লাহর অলিদেরকে যে সহ্য করতে পারে না কিছু মানুষ, তার এটা হলো বড় দলিল। অলি আল্লাহদেরকে যা সহ্য করতে পারে না, এটা হলো বড় দলিল। 10 দিনের মধ্যে অন্তর্বর্তী সরকার আসাতে 69টা মাজার যে তারা ভেঙে ফেললো, এটা আমরা সুন্নি জামাত খুব ক্ষিপ্ত, যারা আশিক রসুল তারা খুব ক্ষিপ্ত, তাদের মাঝে তাদের উপর খোদার লানত। অলি আল্লাহর মাজার আপনারা কেন ভাঙবেন? তাদের প্রশ্ন, মাজারে গাঁজা খায়, মদ খায়, শরাব খায়, সেই জন্য আমরা মাজার ভেঙে ফেলেছি। ন, আপনারা মাজার কেন ভাঙবেন? আপনার নাকের উপর মাছি বসেছে, নাক কেটে ফেলবেন না মাছি তাড়াই দিবেন? অবশ্য মাছি তাড়াই দিবেন। মাথার মধ্যে উকুন হয়েছে, কি বাড়ি মারি মাথা ভাঙিয়ে ফেলবেন না উকুনগুলো আপনি কিভাবে সারাইতে চান সারাইবেন, না মাথা আঁচাই দিবেন, এটা করবেন যে না। তো মসজিদের মধ্যে একটা কুকুর ঢুকে প্রস্রাব করে দিল, কি মসজিদ ভেঙে ফেলবেন না ধুয়ে ফেলবেন? আপনারা মাজার কেন ভাঙবেন? যে গাঁজা খাইতেছে, মদ খাইছে, তাকে ঝাঁটা দিবার গিয়ে দৌড়ান আপনারা। আল্লাহর অলির মাজার কেন ভাঙবেন? আল্লাহ নিজে বলেছেন, মান আদালি ওয়ালিয়ান ফাকাত আযানতু বিল হারব। যারা আল্লাহর অলিদের সাথে মশকরা করে, আল্লাহ তাদের সাথে যুদ্ধ ঘোষণা করেছেন। আপনারা কেন মাজার ভাঙবেন? মাজার ভাঙার, মাজারের আশেপাশে যেগুলো আগাছা আছে এগুলো পরিষ্কার করে আপনারা মাজারকে সংরক্ষণ করেন, এটা হলো মূল বিষয়। মাজার ভাঙার কোনো সুযোগ নাই। আর কতগুলো বলতেছে মাজারে কেন যাবেন? ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আমরা একমাত্র আল্লাহর কাছে চাইবো, আল্লাহ আমাদেরকে সাহায্য করবেন। শুকরিয়া ভাই, আপনার তফসির, আপনার অনুবাদ খুব সুন্দর হয়েছে। তা আপনি আল্লাহ যে আর একটা কথা বলেছেন, ওয়াবতাগু ইলাইহিল উসিলা, তোমরা উসিলা তালাশ করো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন, সাদিকিন সাদিহিন, আল্লাহর ওলির বন্ধুদের পাশে তোমরা যাও, তাদের সোহবতে বসো। তা আপনি আল্লাহর উপর তাওয়াক্কুল করলেন, এটা শুকরিয়ার বিষয়। তা আপনি হরদম আল্লাহর উপর তাওয়াক্কুল করবেন, ওলি আল্লাহকে গুরুত্ব দিবেন না, উসিলাকে মানবেন না। তা আপনি রাতে যে শুইতেছেন, আল্লাহ আমাকে যেন মশা না কামড়ায়, এটা বলে শুইলে তো সুপ্ত, আপনি আবার মশারি টাঙাইলেন কেন? আপনাকে প্রশ্ন করি, আল্লাহর উপর তাওয়াক্কুল করি শুইলে আল্লাহ আমাকে যেন মশাই কি না কামড়ায়, তা আবার মশারি টাঙাইলেন, মশারি না থাকলে একটা মশার কয়েলও জ্বালাই দিলেন, তা আবার এখানে তো উসিলা ধরে দিলেন। এটাই হলো বড় দুঃখ। তাওয়াক্কুল করে শুইতে তো আপনাকে আবার মশাই যদি সেভ করতো, বুঝতাম তো আল্লাহ আপনাকে অনেক মহব্বত করে। তাহলে আপনাদের এই ভুলভ্রান্তি কথাগুলো ফেলে দেন, আল্লাহর অলির মাজার সুন্দরভাবে রক্ষা করেন। যারা গাঁজা মদ খায় তাদেরকে দূরীভূত করে আসল মাজারগুলো আপনারা রক্ষা করেন, এটা হলো মূল বিষয়।